আজকে আমি একটা মাত্র ডিম দিয়ে অসাধারণ একটি নরম কেক বানাবো। তো চলুন বন্ধুরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবার অনুরোধ করছি। তো এই যে আমি কেক বানানোর সব সরঞ্জাম নিয়ে বসে রয়েছি, এখানে ডিম কি কি রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ডিম, বেকিং পাউডার, কাঁটা চামচ, তেল, দুধ, চিনি, ময়দা। তো প্রথমতই আমি ডিমটাকে কাঁটা চামচটা দিয়ে ফাটিয়ে নিলাম। তো এর মধ্যে কিন্তু কুসুমটাকে আমি আর আলাদা করছি না, এর মধ্যেই পরিমাণ মতো চিনি, তারপরে তেল দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর যাদের বাড়িতে হ্যান্ড ব্লেন্ডার রয়েছে তারা তো অবশ্যই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করবেন। তো আমাদের বাড়িতে হ্যান্ড ব্লেন্ডার নেই, তো কাঁটা চামচ দিয়ে এই কাজটা চালিয়ে নিচ্ছি।
যেহেতু আমি কাঁটা চামচ দিয়ে করছি সেহেতু আমাকে অনেকটা সময় নিয়ে কিন্তু ফেটানোর কাজটা করতে হবে। তো ওইদিকে আমি ফেটাচ্ছিলাম, আর এখানে অর্পিতা লেবু আর কমলা লেবুর খোসাটাকে সুন্দরভাবে ঘষছিল, কারণ এটা দিলে একটু ফ্লেভারের গন্ধ আসবে, অনেক সুন্দর একটা গন্ধ বের হবে। আর অনেকটা সময় নিয়ে ফেটানোর পরে দেখুন এই বেটারটার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সাদা কালার চলে আসছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন প্রথম অবস্থায় কীরকম ছিল আর এখন কীরকম অবস্থায় হয়েছে। তো তারপরে আবার আমি আবার সময় নিয়ে একটু ফেটাচ্ছিলাম।
আর
আজকে কিন্তু আমি একটা মাত্রই ডিম দিয়ে কিন্তু একটা সুন্দর কেক বানাচ্ছি। এরপরে ব্যাটারটার মধ্যে ছোট কাপের 1 কাপ ময়দা আর ছোট চামচের 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে ভালোভাবে দুইটাকে মিক্স করে চেলে নিচ্ছি। তারপরে আলতোভাবে এটাকে মিক্সার করে নেওয়া হয়। আর এই মিক্সারটা কিন্তু একবারে অনেক জোরে জোরে করা যাবে না, অনেকটা সময় নিয়ে আস্তে আস্তেভাবে নেড়ে মিক্সার করে নিতে হবে। দেখুন অনেকটা কিন্তু মিল হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু পরিমাণ মতো আবার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি একবারেই দিচ্ছি না, হালকাভাবে নেড়ে নেড়ে আবার পরিমাণ মতো দুধ ঢেলে দিচ্ছি। আমি দুইবারে দুধ দিয়েছি, বারবার নাড়ছিলাম আর ঢেলে ঢেলে এভাবে বারবার নাড়াচাড়া করছিলাম। তো তারপরে আবার একটু সময় নিয়ে আমি ফেটিয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে আবার আমরা কিন্তু লেবু দিব, কারণ ডিমে যে আষ্টে গন্ধটা সেটা দূর করার জন্য কিছু পরিমাণ লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি আর অর্পিতা মিলে এর মধ্যে চিপে দিলাম। তো তারপরে কিন্তু আবার একটু আমি হালকাভাবে নেড়ে চেড়ে নেব, মানে একটু ফেটিয়ে নেব।
তো
এদিকে আমি ফেটানোর কাজ করছিলাম, আর ওইদিকে আমার দিদি আর অর্পিতা মিলে প্রেশার কুকারটা রেডি করছিল। এর মধ্যে লবণ আর স্ট্যান্ড আপ দিয়ে রেডি করা হয়েছে প্রেশার কুকার। তো এর মধ্যে কেকটা করা হবে। তো তারপরে ব্যাটারটা রেডি হলে এটা আমি থালা দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। এরপরে কেকের বাটিটাকে রেডি করছি। তো এর মধ্যে হালকা তেল দিয়ে বাটিটাকে সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছিলাম, যাতে করে কালারটা অনেকটা সুন্দর আসে বা ভালোভাবে মানে হয় কেকটা। তো তারপরে প্রেশার কুকারটা কিন্তু আমি হাই হিটে 10 মিনিট বা 5 মিনিট গরম করে নিচ্ছিলাম। তো ওইদিকে গরম হচ্ছিল প্রেশার কুকারটা, আর আমি ব্যাটারটা বাটির মধ্যে সুন্দর করে ঢেলে দিচ্ছিলাম। ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিলাম এবং তারপরে হাত দিয়ে একটু নাড়াচাড়া করলাম যাতে বাতাসটা বের হয়ে যায়। তো তারপরে কিন্তু মানে 10 মিনিট হয়ে গেছে।
এবার
ঢাকনিটা খুলে প্রেশার কুকারের মধ্যে কেকের বাটিটা সুন্দর করে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে আবার আমি আটকিয়ে দিলাম। আর উপরকার যে সিটি পড়ে সেটা কিন্তু আমি দিইনি, সেটা খুলে রেখেছিলাম। তারপরে লো লো হিট করে এটা 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো তারপরেই দেখুন 20 মিনিট পর ঘুরে এসে দেখুন কত সুন্দর ফুলে উঠছে কেকটা। তো তারপরে এই কেকটা এত সুন্দর ফুলছে, তো তারপরে আর কিন্তু আমাদের ভিডিও করা হয়নি। তো আপনারা দেখেই বলুন যে কত সুন্দর হয়েছে। তো আমরা কেকটা খেতে থাকি, আর আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।